কোথায় লেখা আছে? কোথায় হিন্দু ধর্মের কোন গ্রন্থিতে লেখা আছে যে মাছ মাংস খাওয়া যাবে না, দোকানপাট বন্ধ করে দিচ্ছে? কিসের জন্য? কিসের জন্য মাছ মাংস খাওয়া যাবে না? হ্যাঁ, দেখুন দেখুন, বুঝতে পারলেন? শাকাহারি করতে চাইছেন আমাদেরকে। হ্যাঁ, আমরা আমাদের আত্মাতে যেটা চাইবে, এটা ভগবান বলে গেছে, আমাদের আত্মাতে যেটা চাইবে সেটাই খাবো আমরা, আর সেটা খেয়েই বাঁচবো, এটাই স্বাভাবিক। ডাক্তাররা বলে না যে টেংরির জুস খান, এটা করুন ওটা করুন, বলে না? আপনারা ঘরের মধ্যে মাছ মাংস খাওয়াটা বন্ধ করে দিয়েছেন না, আপনারা আরো বেশি করে খাচ্ছেন। কি না তো নারীদের শোষণ করছেন, নারীদের শোষণ। ডান্স করছে নারীরা বুক দুলিয়ে দুলিয়ে, কোমর দুলিয়ে দুলিয়ে, সেইগুলো দেখছেন, লজ্জা করে না আপনাদের? হ্যাঁ, এইগুলো আগে বন্ধ করুন। আর তা না করে দোকান পাশার বন্ধ করতে এসছেন। কেউ শুনবেন না এদের কথা। যারা এই ধরনের কাজগুলো করছে তাদেরকে ঝাঁটা দিয়ে পিটাবেন, একদম দোকানের সামনে আসবে অমনি তেড়ে উঠবেন, তবেই গিয়ে নিজের শাসনটাই থাকতে পারবেন, নিজের ইচ্ছাগত। আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক, এরা কি করতে চাইছে? যেমনিটা ইংরেজের রাজত্ব ছিল আমাদের ওপরে হুকুম চালানো, সেম জিনিসটা এরা করছে। তাই এদেরকে একদম করতে দেবেন না, এদেরকে একদম প্রশ্রয় দেবেন না। এরা যেটা করতে চাইছে মানে মানুষের অধিকার, মানুষের আবেগ, মানুষের বিবেক নিয়ে খেলা করতে চাইছে। তাই কখনো এই রকম জিনিসগুলো করতে দেবেন না আপনারা। আমি বলে রাখলাম, আপনারা দেখবেন এই যে বিজেপি সরকার বলছেন না খুব ভালো খুব ভালো, দেখলেন তো দুদিন আগে বিহারে কি হয়েছিল, ইউপি বিহারে কি হয়েছিল মনে আছে তো? রাস্তার ধারে কুত্তা স্টাইল দেখাচ্ছিল, কি মনে আছে তো? আচ্ছা, ওখানকার যারা যারা রেপ করে, এই তো কিছুদিন আগে একটা প্রশাসন পুলিশ বাবু একটা মেয়েকে রীতিমতো ধর্ষণ করে গেল, হাতে লিখে গেল মেয়েটা, তার ব্যাপারে কোনো বিচার নেই, তার ব্যাপারে কোনো আন্দোলন নেই, সেইগুলো ঢেকে ঢেকে রাখছে। মানে নিজের দেশের গুণকীর্তনগুলো ঢেকে ঢেকে রেখে তাদেরকেই টিকিট দিচ্ছে, যারা বেশি করে রেপ করে তাদেরকেই টিকিট দিচ্ছে। আর আমাদের পশ্চিম বাংলাটাকে বিহার অঞ্চল করে দেবে। আপনারা এই যে যারা কমেন্ট করে করে বলেন না যে চটি চাটা চটি চাটা, আপনাদেরকে বলছি সাবধান হয়ে যান, আপনাদের নিজেদের কোনো ইচ্ছা বলতে কিছু থাকবে না, এইটা মনে রাখবেন, বুঝতে পারলেন? তার মানে পরবর্তীকালে সেই ইংরেজের রাজত্ব আপনাদেরকে বহন করতে হবে যদি এই বিজেপি সরকার আসে, এইটা মনে রাখবেন। আর এইটাই বলে গেল ধরিত্রী হালদার, এইটা কথাটা ভালো করে মনের ভেতরে গেঁথে নেন যে এ পরবর্তীকালে কি করতে চলেছে এই বিজেপি সরকার। আজকে আমাদের কাছ থেকে আমাদের মাছ মাংস এগুলো কেড়ে নিচ্ছে। কালকে আপনাদের কোনো কিছু যদি ইচ্ছাগত ব্যাপারটা আপনারা প্রকাশ করতে চান, সেটাও কাজে লাগবে না। যেমনিটা ইংরেজের রাজত্বে হতো, সেম আপনারা গুলাম হয়ে থাকবেন, সারা জীবন ওই জুতো চাটবেন, সারা জীবন ওই ধুতি ধরে থাকবেন। আমি তো আপনাদেরকে বলে গেলাম, তার পরবর্তীতে আপনারা যা খুশি তাই করতে পারেন। এইটা আপনাদেরকে বলে গেলাম, আপনারা শুনুন, নাহলে পরবর্তীকালে আপনাদের জীবন নিয়ে, মানে আপনি যে একটা বক্তব্য রাখবেন সেটাও পারবেন না, আপনি যে আপনার ইচ্ছাটাকে যে সবার সামনে নিয়ে আনবেন সেটাও পারবেন না। কেননা প্রাইভেসি বলতে মানে আপনার জীবনের আক্ষেপগুলো আপনারা কখনোই এখানে প্রেজেন্ট করতে পারবেন না, বুঝতে পারলেন? আজকে তাদের রাজত্ব না আসতেই কলকাতাতে মাছ মাংসের দোকানগুলোকে বন্ধ করছে। কেন? কিসের জন্য? রাজত্ব চলছে, ইংরেজের রাজত্ব, তাই না? যেটা কিনা অনেক দিন আগে ফেলে এসছে। স্বাধীন দেশের স্বাধীন নাগরিক যখন যা খুশি খেতে ইচ্ছা করবে, সেটাই ভগবান বলে গেছেন, তোমার আত্মাতে যা চাইবে সেটাই তুমি খাবে, বুঝতে পারলে? সেটা যতদিন হোক না কেন, তোমার আত্মাতে যা চাইবে তাই। এইটাই দেখুন, বিজেপি সরকার আনবেন তো এইরকম মুখ খুশে পড়ে থাকতে হবে জুতোর নিচে, চটি চাটা বলেন না, জুতো চাটতে হবে, এইটুকু বলে রাখলাম।